চাচা কি পানি দেখার চেষ্টা করছেন? জান তো, দেখেন তো কি অবস্থা। এইটা ধানমন্ডি বত্রিশ নম্বরের একটি বাড়ি। ছাত্র জনতা কিংবা উৎসুক মানুষ বলার চেষ্টা করছে, কেউ কেউ বলছে যে এই বাড়ির নিচে নাকি আয়নাঘর আছে, এবং সেই তথ্য চারিদিকে যখন ছড়িয়ে পড়ে তখন কিন্তু এখানে বেশ অনেক মানুষ, আরও বেশি মানুষ ভিড় করতে শুরু করে এবং তাদের তারা দেখতে চায় যে আসলে এখানে আয়নাঘর আছে কিনা। তো আমরাও ভেতরের দিকে নামবো, নেমে দেখতে চাই আসলে ভেতরে কি আছে। আমরা কিন্তু নিচের দিকে নামা শুরু করেছি, যেখানে বলা হচ্ছে যে আয়নাঘর আয়নাঘর আছে আর অনেক, সেটাতে মানে এই যে নিচতলার শুরু এটা। তো এখানে একটু দেখি, এখানে দেখেন অনেক মানুষ। এই যে নিচে, আমরা ওই নিচেও যাব, তার আগে একটু উপরের অংশে দেখে নিতে চাই যে আসলে এই হচ্ছে অবস্থা। এখানে আমার চোখ দিয়ে কোনো ঘরের অস্তিত্ব খুঁজে পাচ্ছি না, আমার ক্যামেরার চোখও কোনো ঘরের অস্তিত্ব পাচ্ছে না। এই ঘরের ঘরের ভেতরের অবস্থা দেখেন, মানে কেবল বেশ এটা মানে এটা এই গাড়ি ঘোড়া রাখার একটা জায়গা, যেটাকে আমরা হচ্ছে পার্কিং বলি। তো সেরকম একটি জায়গা। এই জায়গায় এর ভিতরে মানুষ আসছে, তারা দেখছে, মানে ওই যে বলারও চেষ্টা করছে যে এখানে আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে। এই নিচতলায় মানে নিচে যাওয়ার শুরুর তলায় আমরা আয়নাঘরের দৃশ্য দেখছি না, তো আমরা আর একটু নিচে যাব, দেখতে চাই। এখান থেকে নিচে যাওয়ার একটা, মানে এটাকে ঠিক সিঁড়ি বলবো না, যাওয়ার পথ বলবো, কারণ এই দেখাই যাচ্ছে, দেখুন এটা একেবারে বেশ মানে ঢালু ঢালু পথ, যে পথে নিচের দিকে নামা যাচ্ছে। এই এখানে বেশ কিছু মানুষ আছেন, তারা দেখার চেষ্টা করছেন কি আছে কি নেই। দেখুন এই যে এই গত দুই তিন দিন ধরেই শুনছি যে এখানে নাকি রক্ত মাখা জামা কাপড় পাওয়া যাচ্ছে, তারপরে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, ময়লা আবর্জনা তো আছেই, একটা পরিত্যক্ত জায়গা, ময়লা আবর্জনা থাকবে, নির্মাণাধীন ভবন। তো এই ভবনের এই দেখেন অনেকগুলো মানুষ এখানে আছে। কাকা আপনারা কি দেখছেন? কাকা, ও কাকা, কাকা আপনারা কি দেখছেন কাকা এখানে? পানি, আর কিছু আছে? আর কিছু দেখছেন? হ্যাঁ, শুধু পানি। কিন্তু আপনারা কি শুনে এসেছেন? পনেরোই আগস্টে পানি দিছে? পনেরোই আগস্টে পানি দিছে কে?
পনেরোই আগস্টে তো পালায়নি। এই আপনি এখানে যে পানি দিয়েছিল পাঁচই আগস্ট আপনি ঢুকছিলেন এখানে? আপনি ঢুকছিলেন কিনা? তাহলে কার কাছ থেকে শুনছেন? ও আচ্ছা, আপনাকে একজন ভাই বলেছে। আচ্ছা, এই হচ্ছে এখানকার অবস্থা। মানে প্রকৃত দৃশ্য যা দেখা যাক কিংবা দেখা না যাক, মূল কথা হচ্ছে জুতা ভাসতেছে কই? ওগুলো ওগুলো তো ময়লা আবর্জনা। কই কই লাইট মারেন তো দেখি কেমনে জুতা ভাসতেছে, দেখা তো যায় না। এই হচ্ছে অবস্থা। এখানে এই নিচতলায় একটি মানে যে জায়গাটিতে আছে দেখেন কতটুকু মানে কতটুকু পানি, ওটা পিলার দেখলে বোঝা যাচ্ছে। যে একটু দেখার চেষ্টা করব। চাচা কি পানি দেখার চেষ্টা করছেন? জান তো, দেখেন তো কি অবস্থা। আর নাই, মানে ওর নিচে আর গর্ত নাই।
আর না, গর্ত নাই, না।
আপনি তো চাচা, আপনি আপনি তো আপনি তো লুঙ্গি পরে দেখেন তো এতগুলো মানুষ দেখতে আসছে কেন? আমরা একটু দেখি, মানে যতদূর যাওয়া যায়, যতদূর যাওয়া যায় নেমে দেখেন তো। কিচ্ছু নাই। আপনি আপনি নামেন তো দেখি ভাইজান, আপনি নামেন তো কাকা। আচ্ছা আচ্ছা থাক থাক দেখি না, আপনি একটু আপনি একটু নামেন তো দেখি, আপনি একটু ওইদিকে সামনে যান তো। মানে মূলত সবার প্রশ্ন এইখানে যে এইখানে সিঁড়ি কেন? আচ্ছা দেখি তো সিঁড়ি কোথায় আছে, যান তো। যান ওই ওই পর্যন্তই।
না, ওই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্তই, গর্ত নাই, গর্ত
চাচা গর্ত নেই, তার মানে এই তার মানে এই যে ফ্লোর, এই যে ফ্লোরটা দেখা যাচ্ছে এই ফ্লোর এই পর্যন্তই শেষ।
এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই।
যান যান যান, আর একটু যান কাকা, আর একটু যান, যতদূর কাকা যতদূর যাওয়া যায় যান দেখি।
আর নাই আর।
এই যে এখানে দুজন মানুষ কেবল নামলেন, এই মানুষের হ্যাঁ কিছু কিছু নেই এই তো, মানে মানে এই মানে সিঁড়ি এখানে শেষ। আপনারা কি দেখছেন, কি শুনে আসছেন আর কি দেখছেন? হ্যাঁ আপনারা কি শুনে এসছেন আর কি দেখছেন? এসে কি দেখলেন? আয়নাঘর দেখছেন?
আয়নাঘর কোনটা?
আপা আপনারা আয়নাঘর দেখেছেন? হ্যাঁ, বাটপারি কেন? বাটপারি কেন বলছেন? আয়নাঘর নেই? ও আচ্ছা। তো এই মানে লোক মুখে শুনতে শুনতে মানুষ আসলে এখানে আসছেন, এসে আয়নাঘরের অস্তিত্ব এখানে দেখা যাচ্ছে না। আপনারা এসে কি দেখলেন এখানে?
মাটির নিচেও একটা বিল্ডিং করা হয়েছে, হয়তোবা এখানে খুনি হাসিনা তার কোনো ষড়যন্ত্র করেছিল বা তাদের হয়তোবা হয়তোবা এবং এটা বোঝা যায়।
মানে হয়তোবা, আচ্ছা
তাছাড়া পরিকল্পিতভাবে যেখানে
মানে কি এখানে তো ধরুন পার্কিং, এখানে তো গাড়ি ঘোড়া রাখার জায়গা হতে পারে, আপনি ওটা কেন ভাবছেন?
গাড়ি পার্কিংটা গাড়ি পার্কিংটা এমন কোথাও হয়
এই দেখেন গাড়ি ওঠার যে জায়গাটা, এই এই যে জায়গাটা, এই জায়গাটা তো আপনার মানে ওঠা, গাড়ি ওঠার জন্য কিন্তু উপযুক্ত, ওইভাবেই তৈরি করা।
না। গাড়ি পার্কিং এর জন্য যদি আপনার এরকম জায়গা করা হয়, সেটা তো আপনার যেহেতু এটা একটা হল আপনার দেশের প্রধান
আচ্ছা, আপনারা যেটা শুনেছেন আয়নাঘর, এখানে এসে আয়নাঘর কি দেখা গেল?
আয়না ঘরের মতোই তো মনে হচ্ছে, কারণ যে এখানে আপনার নিচে পানি, আমি জিনিসটা বুঝাই বলি, ক্লিয়ার করছি।
হ্যাঁ, মনে হচ্ছে মানে ঘর কোথায়, আয়নাঘর কোথায়?
এখানে যে পানিটা আসলো, হ্যাঁ পানিটা আসলো কোথা থেকে?
আচ্ছা,
হয়তো বা কোনো এখানে এরকম
এই এটা তো একটা নির্মাণাধীন ঘর, এটা কিন্তু একটা নির্মাণাধীন ঘর, এমন না ঘরটা তৈরি হয়ে গেছে।
নির্মাণ নির্মাণ ঘর যদিও হয়, তাহলে আপনার যে নিচে যে সিঁড়িগুলো, সিঁড়িতে পানি কোথা থেকে আসে?
হ্যাঁ,
সে জায়গাটাতে পানি আসার একটা ওয়ে থাকতে হবে, একটা রাস্তা।
আচ্ছা ধরলাম পানি যে কোনো কারণেই আসলো, কিন্তু মানে আয়নাঘর কোথাও কি দেখা গেল? মানে খোপ খোপ ঘর, আয়নাঘর তো আয়নাঘরের যে ধারণা আমাদের কাছে আছে, ছোট ছোট খোপ খোপ ঘর থাকবে, যে ঘরে মানুষকে আটকে রাখা হবে, সেরকম কিছু কি দেখা গেল?
আয়না ঘরে তো আসলে মানুষকে মারা হয় বা নির্যাতন করা হয় একা একভাবে, সেখানে মানুষ খুব কষ্ট পায় না। আর এখানে তো মানুষকে ফুটবলের মতো দৌড়ানো হবে, পিটানো হবে, মানে আয়না ঘরের চেয়ে বড় কিছু এখানে হয়তো করতে পারতো।
হয়তো, হয়তো কিছু কি দেখা গেল?
হ্যাঁ হয়তো কনফার্ম, হয়তো বা পানিটা পরিষ্কার করলে কিছু দেখা যাবে।
মানে হয়তোর বাইরে কিছু কি দেখা গেল? পানি পরিষ্কার করে এরপরে দেখতে হবে, এর আগে তো কিছু দেখা গেল না।
এর আগে যা দেখা গেছে এটা একটা বেআইনি ভাবে ঘটনা করা হয়েছে, দেশের জনগণ এটা জানবে না কেন? যেহেতু প্রধানমন্ত্রীর বাসভবন ছিল এটা, হ্যাঁ এটা তো দেশের জনগণ জানা উচিত।
ঠিক আছে, এই যে দেখেন এখানে কতগুলো মানুষ এসেছে আয়নাঘর দেখতে। মূলত কেউই মানে আয়নাঘরের কথা কিন্তু আসলে মানে দেখার পরে কেউ বলছে না, কারণ আয়নাঘরের কোনো অস্তিত্ব তো দেখা যাচ্ছে না, আমি নিজেও দেখতে পাচ্ছি না। আপনি দেখেছেন আয়নাঘরের অস্তিত্ব? দেখেননি। কি শুনে এসেছেন?
মানুষের মুখে শুনছি, দেখতে আসছি, বাস্তবতা
মানে আয়নাঘর আছে এটা শুনেই তো এসেছেন। আচ্ছা, দেখা গেল তো না কিছু,
এইটাকে মানুষ বলতে চায় না।
দেখা গেল মানুষ বলতেছে আয়নাঘর, কিন্তু আসলে সবই কিন্তু ফাঁকা আয়নাঘর, বিশাল পানি, কিন্তু এই আন্ডারগ্রাউন্ডের ভিতরে কেন এত পানি থাকে এটাই আমাদের জানার।
মানে ফাঁকা আয়নাঘর। মানে এখন মূল প্রশ্ন হচ্ছে পানি কেন থাকবে এত, এই তো?
হ্যাঁ, এত পানি কেন? হাউস
আর এর নিচে তো এর নিচেও সিঁড়ি আছে, হয়তো পরিকল্পিত ভাবে এখানে পানি দেওয়া হয়েছে, বুঝছেন?
তো এই হচ্ছে এখানকার সামগ্রিক অবস্থা। মানুষ আর মানুষ, প্রচুর মানুষ। এই মানুষগুলো আসছেন তারা আয়নাঘর দেখতে, এসে দেখছেন খোপ খোপ ঘর নেই, মানে পার্কিং এর জায়গা করা, পার্কিং এর মতো জায়গা করা, আর পানি যেটা আছে এই পানির বেশ মানে ময়লা আবর্জনা আছে পানিতে, তো বোঝা যাচ্ছে না এখানে আসলে কি বা এই এখন অনেকের মূল প্রশ্ন হচ্ছে এখানে পানি কেন? এই পানিগুলো সরালে তারপরে বোঝা যাবে যে এর নিচে কি আছে বা কি থাকতে পারে। যদিও ওই যে যে অংশটি এখন দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণ মানুষ, এই অংশে পানি কিন্তু বেশি না, সিঁড়ির নিচে কিছু আছে কি না সেটা দেখার বিষয়, এবং সেটাই এখানকার মানুষের এখন মূল প্রশ্ন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে নাকি আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে, তারই একটি ভিডিও আপনাদের মাঝে এখন উপস্থাপন করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আপনাদের কি মনে হয় এই গ্রাউন্ড ফ্লোরটা কি আয়নাঘর হিসেবে ব্যবহার করত, নাকি গাড়ি রাখার পার্কিং স্থান ছিল? বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আমরা প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।